উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে নতুনভাবে নতুন রূপে কিন্তু উপস্থাপন হলাম এবং তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আজকে বিশেষ করে তোমাদের যে ভূগোল, সেই ভূগোলের সম্পূর্ণ সম্পূর্ণ এ টু জেড আমি তোমাদের সামনে সাজেশন উত্তর নিয়ে উপস্থাপন হলাম। এবং উপস্থাপিত হওয়ার মূল কারণ হলো, দেখো এই যে তোমরা দীর্ঘদিন ধরে কিন্তু আমার থেকে, হ্যাঁ দীর্ঘদিন ধরে আমার থেকে তোমরা কিন্তু লাইভ ক্লাস পাবে, তারপরে অন্যান্য অন্যান্য সাজেশনগুলোও পাবে। তবে তথাপি আজকে আমি তোমাদের সামনে উচ্চ মাধ্যমিক ভূগোলের দেখো পিডিএফ, পিডিএফ তোমরা কি করে পাবে, এ টু জেড তোমরা পিডিএফ কি করে পাবে, কি করে তোমরা এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্নের উত্তর সহ তোমরা পিডিএফ কি করে পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, সেই ব্যবস্থা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে তোমরা উচ্চ মাধ্যমিক দিতে চলছো এবং ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই অবশ্যই দেখো আমার সাজেশন, হ্যাঁ bengal tiger prakashani থেকে যেই সাজেশনটি আমি প্রকাশ করছি তোমাদের সামনে, সেটি অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, এই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখো তোমরা দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিতে চলছো এবং সব থেকে বড় কথা আজকে পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ তোমরা কি করে তোমাদের হাতের নাগালে তোমরা কি করে মোবাইলের মধ্যে পাবে, হ্যাঁ মোবাইল থেকে তোমরা পড়াশোনা করতে পারবে, এছাড়াও তোমরা মোবাইল থেকে পিডিএফ ডাউনলোড করে কিন্তু তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে। চলো প্রিয় শিক্ষার্থীরা দেখো আজকে উচ্চ মাধ্যমিক যেই বিষয়টি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটি হলো প্রতিটি অধ্যায় থেকে তোমরা জানো ভূগোলের প্রথম অধ্যায় রয়েছে ভূমিরূপ প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ, ক্ষয়চক্র রয়েছে, জলনির্গম প্রণালী রয়েছে, মৃত্তিকা রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে, জীববৈচিত্র্য রয়েছে, এরকম করে করে তোমাদের অর্থনৈতিক ভূগোলের মধ্যে এছাড়াও কিন্তু দেখো দুর্যোগ বিপর্যয় রয়েছে, ঠিক সেইভাবে কৃষি, শিল্প, বাণিজ্য যা যা রয়েছে তোমাদের টোটাল বারোটি অধ্যায় কিন্তু এমসিকিউ পাবে প্রত্যেকটি অধ্যায় থেকে, এসিকিউ পাবে প্রত্যেকটি অধ্যায় থেকে, সঙ্গে ব্রড কোয়েশ্চেন, ইয়েস সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো কি কি, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলো কি কি, টোটাল টোটাল পেয়ে যাবে বারোটি অধ্যায় থেকে সম্পূর্ণ পেয়ে যাবে। এছাড়া বড় প্রশ্ন উত্তরগুলো চিত্র সহ পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে পড়লে আশা করি আশা করি তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। তাছাড়া তাছাড়া কিন্তু আরেকটা ব্যাপার মাথায় রাখবে, টোটাল টোটাল কিন্তু এখান থেকে কভার কমন পেয়ে যাবে, টোটাল কভার হয়ে যাবে। আশা করি যে সমস্ত শিক্ষক রয়েছেন তারাও আমার সাজেশন বা পিডিএফ দেখলে বুঝতে পারবেন। এবং শিক্ষার্থী তোমরা তো আছোই আমার সঙ্গে, সবসময় আছো, সবসময় থাকবে, আমিও তোমাদের সঙ্গে আছি। তবে দেখো পিডিএফ অনেক কষ্ট করে তিন থেকে চার মাস বসে বসে কিন্তু এই পিডিএফ তৈরি করেছি। তোমরা পিডিএফ এর দেখো ফ্রন্ট পেজটি কিন্তু দেখতে পাচ্ছ, আমার দেখো মাথার উপরে দেখতে পাচ্ছ। আর এছাড়া কিন্তু দেখো এই পিডিএফ নিতে গেলে দেখো এটি আমি প্রথমে বলেছিলাম bengal tiger prakashani থেকে এই পিডিএফ তৈরি করা হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে ইভিএস তোমাদের যে পরিবেশ বিদ্যা আছে সেটিও কিন্তু দেখো তোমাদের কয়েক মাস পরে কিন্তু বই পাবলিশ হতে চলছে। আর তোমরা কিন্তু পিডিএফ কেউ নিতে চাইলে অবশ্যই পিডিএফ নিতে পারবে। তথাপি আজকে এখন আমি ভূগোলের কথা বলছি। দেখো উচ্চ মাধ্যমিক দেখো suggestion answer two thousand twenty five এর হোয়াটসঅ্যাপ, তোমরা যারা পিডিএফ নিতে চাইছো একদম মন প্রাণ থেকে, যারা ভালো রেজাল্ট করতে চাইছো, যারা নাইনটি এইট অ্যাবাভ পেতে চাইছো, অবশ্যই তোমরা কিন্তু তারাই, কেবলমাত্র তারাই কিন্তু seven eight nine zero four zero four zero one six eight এই নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যারা পিডিএফ নেওয়ার ইচ্ছে নেই তারা কিন্তু অবশ্যই করবে না। আর দেখো এই পিডিএফ নিতে গেলে সম্পূর্ণ এ টু জেড মানে বারোটি অধ্যায়ের এমসিকিউ এসসিকিউ বড় প্রশ্ন উত্তর সহ তোমরা পিডিএফ নিতে চাইলে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট দেখো রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখে নাও। দেখো রয়েছে nine zero six two three eight double six seven nine, এই নাম্বারে কিন্তু তোমরা দেখো পেমেন্ট করতে পারবে। আর হোয়াটসঅ্যাপ আগে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, তারপরে তোমরা অবশ্যই পেমেন্ট করতে চাইলে কেউ পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে। কেউ যদি পেমেন্ট করতে চাও অবশ্যই পেমেন্ট করে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবে। তোমরা Google Pay, PhonePe, Paytm, every every device থেকে কিন্তু তোমরা করতে পারবে। তোমাদের মোবাইল না থাকলেও দোকানে গিয়ে, সাইবার ক্যাফে গিয়ে বা যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। কেউ চাইলে অবশ্যই এই পেমেন্ট এই নাম্বারে করতে পারো। এছাড়া তোমাদের যদি কিউআর বা ইউপিআই কোড নাম্বার চাও অবশ্যই আমি ইউপিআই কোড বা কিউআর কোড তোমাদের পাঠিয়ে দেবো। তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর সেই সঙ্গে দেখো তোমাদের এই পেমেন্ট এই পেমেন্ট করতে গেলে তোমাদের একশো পঁয়ষট্টি টাকা অনলি, তোমাদের ওয়ান সিক্স ফাইভ, ইয়েস, তোমাদের একশো পঁয়ষট্টি টাকায় তোমরা কিন্তু সারা বছরের ভূগোলের উচ্চ মাধ্যমিক ভূগোলের একটা জায়গায় বাক্সবন্দি করে তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাচ্ছ। বাক্সবন্দি করে তোমরা খুলে খুলে সেখান থেকে পড়তে পারবে। হ্যাঁ, তোমাদের বাক্সর মধ্যে থাকবে, সেই বাক্সের মধ্যে থাকার পর তোমরা ইচ্ছে খুশি তোমরা কিন্তু সেই পিডিএফ খুলে পড়তে পারবে, কিংবা আর তোমরা তোমরা যদি কেউ চাও তোমরা কিন্তু জেরক্স করেও নিতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমাদের পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখে নাও এই লাস্ট মিনিট সাজেশন, আশা করি এর বাইরে থেকে তোমাদের কোনো কোশ্চেন হবে না। আর অবশ্যই তোমরা কিন্তু দেখো এই পিডিএফ এর মধ্যে দেখো ফ্রন্ট পেজটি এরকম থাকছে। দেখো উচ্চ মাধ্যমিক ভূগোলের টপার টোয়েন্টি ফাইভ, দেখো বড় প্রশ্ন এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন থাকছে। আর অবশ্যই আমার যেই কোয়ালিফিকেশন আছে তোমরা সেটি দেখতে পাচ্ছ, M A B Ed geography আর বর্ধমান ইউনিভার্সিটি, আর রয়েছে তোমাদের আল হিলাল মিশনের, তোমাদের আন একাডেমির আল হিলাল মিশনের এক্সপিরিয়েন্স রয়েছে পাঁচ বছরের, আন একাডেমি থেকে রয়েছে, ইউটিউব থেকে রয়েছে, বিভিন্ন তোমাদের ক্লাসগুলো আমি দিয়েছি বিগত সালে, তোমরা জানো। তো সেখান থেকে তোমরা দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু তোমাদের প্রথমে রয়েছে ব্রড কোশ্চেনের, দেখো কোনগুলো কোনগুলো খুবই ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার, ঠিক আছে, কোনগুলো মোটামুটি মোটামুটি তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো ডবল স্টার, তারপরে হচ্ছে সিঙ্গেল স্টার রয়েছে। তো ট্রিপল স্টার এবং ভিভিআই যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই খুবই ভাইটাল তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। আর অবশ্যই তোমরা তোমরা কিন্তু দেখো তোমাদের ব্রড কোশ্চেন যেগুলো রয়েছে সেই ব্রড কোশ্চেনে কিন্তু আমি দিয়েছি, একটি স্যাম্পল কোশ্চেন তোমাদের দিয়েছি। দেখো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের যে ছটি পর্যায় রয়েছে সেই ছটি পর্যায় খুব সুন্দর করে সিম্পল ল্যাঙ্গুয়েজে সরল ভাষায় আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। শুধু এই কোশ্চেন নয়, যত ব্রড কোশ্চেন আছে একবারে পড়লে যেন তোমরা বুঝতে পারো। যে সমস্ত তোমরা শিক্ষার্থী রয়েছে, যারা নর্মাল রয়েছে বা যারা মডারেট বা মাঝারি স্টুডেন্ট রয়েছে এবং যারা ভালো স্টুডেন্ট রয়েছে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু এই নোটসগুলো খুব কার্যকরী হতে চলছে। কেউ যদি চাও তোমরা অবশ্যই অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আর দেখো এমসিকিউ গুলো আমার বাঁ দিকে তোমরা দেখতেই পাচ্ছ এমসিকিউ। তো এই এমসিকিউ গুলোর মধ্যে দেখো প্রত্যেকটি অধ্যায়ে ডবল স্টার আর ট্রিপল স্টার এগুলো কিন্তু রয়েছে। আর টোটাল তোমরা কিন্তু এই পিডিএফ এর মধ্যে সম্পূর্ণ পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে তোমরা জানিও, জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট অবশ্যই আমি কমেন্টের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা কেউ যদি চাও হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে, ওয়ান সিক্স এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। অবশ্যই অবশ্যই তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর জন্য তোমাদের কিন্তু মূল্যবান হতে চলছে এই পিডিএফ। তো যোগাযোগ করো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের দু হাজার পঁচিশ সালের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পরীক্ষা সবার জন্য ভালো হয়। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, মধ্য পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকেই তোমরা থাকো না কেন, অবশ্যই আমার ভিডিও তোমরা যারা দেখো আর দেখছো, অবশ্যই তোমাদের সবাইকে welcome আর সবাইকে best of luck. Thank you.